আওয়াজ শুনতে শুনতে এবার কানটাই খারাপ হয়ে যাবে। না না, আর শোনানোর দরকার নেই। চলুন তাহলে মেলার থেকেও সুন্দর জিবে গজা আমরা তৈরি করে ফেলি ঘরেতেই। সবাইকে স্বাগত Tapa's Kitchen-এ। চলুন জিবে গজা তৈরি করি। সামনেই রথ, সমস্ত মেলাতেই এই ধরনের গজা ভীষণ পরিমাণে বিক্রি হয়, তো আমরা ঘরেই তৈরি করে ফেলি। একেবারে মাপ অনুযায়ী করছি। 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। 250 গ্রামের কন্টেনারটা ছিল, কিন্তু তার মধ্যে আমি 200 গ্রাম নিয়েছি, পুরো ভরে নিইনি। তার মধ্যে 2 চামচ ঘি দিলাম একদম পুরো ভরে, তার সাথে অল্প লবণ দিয়ে সুন্দর একটা ময়দার ডো তৈরি করে নিলাম। এবার এই একই পাত্রে নিয়ে নিচ্ছি, যেহেতু এটা 250 গ্রামের পাত্র, আমি এর মধ্যে ঠিক 150 গ্রাম মাপের চিনি, তার সাথে 50 গ্রাম জল দিয়ে একটা শিরা তৈরি করব। অল্প করে এলাচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। একটা ঘন শিরা তৈরি করব, একেবারে চটচটে আর ঘন। ডোটাকে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নিচ্ছি। আকৃতিটা হবে পুরো জিভের মতো, যেহেতু জিভের মতন আকৃতি হয় সেই জন্য এটাকে বলা হয় জিভে গজা। আমি একটা ফোক বা কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি। এটা আপনারা ছুরির সাহায্যেও করতে পারেন, কাঁটা চামচে অনেক সহজ হয়, ভালোও লাগে দেখতে, সেই জন্য ছিদ্রগুলো করে দিলাম যাতে না ফুলে ওঠে। তৈরি হয়ে গেল সমস্ত জিবে গজাগুলো। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। চিনির শিরাটা তার মধ্যে দেখিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হয়েছে, দেখুন ঘনটা কীরকম হয়েছে, বেশ ঘন একটা শিরা। রিফাইন তেলে মিডিয়াম গরম করেছি, তার মধ্যে জিবে গজাগুলোকে ছেড়ে একেবারে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তাহলেই কিন্তু ক্রিস্পি গজা তৈরি হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু ক্রিস্পি ব্যাপারটা হবে না। সেই জন্য একবার ভাজার পর যখন সেকেন্ড ব্যাচ ভাজবেন তখন ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপরে আস্তে আস্তে করে ভাজবেন।
সব জিবে গজাগুলো ভেজে নিলাম আমি মিডিয়াম ফ্লেমে, ধীরে ধীরে ভেজে নিতে হবে। আমি এটা দিয়ে দুরকম শিরায় দেব। যারা কম মিষ্টি পছন্দ করেন তারা এই নর্মাল শিরার মধ্যে দিয়ে নাড়াচাড়া করেই তুলে নেবেন। এটা এক ধরনের হয়, এটাতে হালকা মিষ্টি হবে কিন্তু খেতেও ভালো লাগবে। আবার আরেক রকম হচ্ছে, এই শিরাটাকে আমি কি করব, জাল করে নেব আরেকটু। অল্প শিরা অল্প মিষ্টি যাদের পছন্দ, এইভাবে একরকম তৈরি করে নিলাম। শিরায় দেওয়ার পরও কিন্তু যথেষ্ট ক্রিস্পি রয়েছে, কারণ আমি জিভে গজাগুলোকে ভাজার পর একটু ঠান্ডা করে উষ্ণ গরম শিরায় দিয়েছি, দিয়েই তুলে ফেলেছি। এবার দিচ্ছি যেটা পুরো মেলায় যেগুলো পাওয়া যায়, পুরো গায়ে লাগা চিনিটা সেরকম। ভালো করে শিরাটাকে আবার জাল করে তার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে তুলে নিলেই এরকম শুকনো শুকনো যে জিভে গজাগুলো পাওয়া যায় সেরকম বাজারের মতো তৈরি হয়ে গেল। দুরকম, যেটা আপনাদের পছন্দ সেভাবেই আপনারা করবেন। অবশ্যই একবার বাড়িতে করুন, করে সবাই এনজয় করুন। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৈরি করে নিন মেলার গজা। সামনেই রথের মেলা, বাচ্চাদের জন্য ভীষণ পছন্দের এই গজা।